সো গাইস, দেখতে পাচ্ছ বস্তার ভিতরে এগুলো কি?
হ্যালো বন্ধুরা,
কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আছি একদম সেই ভাইরাল তালগাছতলায় চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা নদিয়ার ওই তালগাছতলা নয়, এটা হচ্ছে পন্ডিচেরিতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সারিতে সারিতে তাল গাছ রয়েছে এখানে। আর এখানে কেউ আমাদের বাংলা ভাষা তো বুঝতেই পারে না, তো মানে ইশারায় ইশারায় কাজ চলছে, বুঝলে। আর এখানে সারিতে সারিতে কত তাল গাছ দেখতে পাচ্ছ। জাস্ট চারিদিকের ভিউটা একটু দেখো, কি সুন্দর সারিতে সারিতে তাল গাছ, তার মাঝখানে আমি আছি। তো মাথায় যদি একটা করে তাল পড়ে তা একদম মাথায়ও তাল গজিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তো এখানে যত দূরে চোখ যাবে শুধু তাল গাছ। তো তালে তালন্তি, তাল ফাটিলে মালন্তি। তো তাল যখন মাথায় পড়বে তখন তো মাথায়ও তাল গজাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তালে তালে একেবারে তালন্তি হয়ে গেছে, তালবতী গাছ। এখানে তাল গাছের মধ্যে দুটো নারকেল গাছ হয়েছে, এরা দুজন একটু মারপিট করে হয়েছে, সেই জন্য একটু বেঁকে গেছে হালকা, কোনো ব্যাপার না। তো বন্ধুরা চলো আরও সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো সামনের দিকে যাওয়া যাক, চলো। তো দেখতে পাচ্ছ এখানে যতদূর চোখ যাবে শুধু তাল গাছ। আর এখানে আবার সাইডে খাল বলো নদী বলো যাই বলো এদের এইরকমই। আর আছে সমুদ্র আছে এখানে, তো বঙ্গোপসাগর আছে, শ্রীলঙ্কার যে সাগর পার হয় সেখানে, তো সেখানেও তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে টুকটাক ছোটোখাটো ভালোই গাড়ি ঘোড়া চলছে। হ্যাঁ, তো দাদুটা কি করছে জানি না, আর আমার কথা তো সে বুঝতেও পারবে না, আমি বাংলায় কথা বলছি, আর হিন্দিতে সবাই বোঝে না হিন্দি, তো টুকটাক চলে যায়, ওদের কি খাওয়ানো মাড়ো করে অত কিছু বোঝা যায় না। তো এইভাবে চলছে আর চলতে থাকবে। এখানে দেখতে পাচ্ছ একটা তাল পড়ে আছে, হয়তো কারো মাথায় পড়েছিল ওই গাছ থেকে। তো সো গাইস একেবারে তাল টাল পড়ে একদম ফেসকে গেছে, কোনো ব্যাপার না।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, ঠিক আছে? তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, সমুদ্রে যাওয়ার ভিডিওটা দেখতে ভুলবেন না। হ্যাঁ, সমুদ্রে যাব, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সমুদ্রে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? Bye bye.